তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি রিয়াদ হাসান। তো আমি এখন যাইতেছি ফুটবল খেলা দেখতে আমাদের পার্শ্ববর্তী এলাকায়। তো ফুটবল খেলা দেখার জন্য আমরা রওনা দিচ্ছি, যে মাঠে ফুটবল খেলা হবে ওই মাঠের উদ্দেশ্যে। তো ফাইনালি দেখতে দেখতে আমরা ওই মাঠের কাছাকাছি আসলাম। তো অবশেষে আমরা মাঠে চলে আসলাম। তো আসার পরে দেখি খেলা শুরু হয়ে গেছে। তো দেখতে দেখতে খেলা হাফ টাইমে চলে গেল। তো হাফ টাইম পর আবারও খেলা শুরু হয়ে গেছে। তো এখানে খেলা হচ্ছে শঙ্করপুর ফুটবল একাদশ বনাম চলনাগাতি ফুটবল একাদশ। তো গোল সংখ্যা চলনাগাতি ফুটবল একাদশ 1, শঙ্করপুর ফুটবল একাদশ 0।
তো দেখতে দেখতে খেলার সময় শেষ। চলনাগাতি ফুটবল একাদশ উইন হইল। তো খেলা শেষে এখন আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো ফাইনালি আমাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের গ্রাম থেকে বেশি দূর না, সেই জন্য আমরা ছেলেপেলে হাইটাই যাচ্ছি। তো ফাইনালি আমাদের গ্রামের রাস্তায় চলে যাচ্ছি। অবশেষে আমরা গ্রামের ভিতরে ঢুকলাম।